বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, পানো বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর
নিরিবিলি যাই। এই যে এ হচ্ছে সে অঞ্জনার স্বামী। তোমাদের দাম্পত্য জীবনটা খুব ভালো লাগতেছে। এই যে রিক্সা চালাও, রিক্সা চালায় দুইজনে স্বামী স্ত্রী এসে রান্না করো একসাথে। এই যে স্বামী তোমার রান্না করে দিতেছে, তুমি অসুস্থ, খুব ভালো লোক কিন্তু, হ্যাঁ, তারাই কিন্তু অনেক ইয়ে করে, হ্যাঁ ঠিক আছে। যে অঞ্জনা এখন পুরোপুরি ভাইরাল, সেই অঞ্জনার স্বামী। আমি এদিক থেকে যাইতেছিলাম, দেখলাম যে এই রিক্সায় বসে রয়েছে।
হ্যাঁ, এই যে আমার রিক্সা এটাই।
হ্যাঁ তোমার
সুখ হইল না অঞ্জনার এই জীবনে, সুখ হইল না আমার এই জীবনে, বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখেছেন ফুটপাতে গান গেয়ে ভাইরাল হওয়া সেই অঞ্জনা পাগলি ইতিমধ্যে কিন্তু সারা বাংলাদেশে একটা তোলপাড় সৃষ্টি করেছে যে ফুটপাত থেকে হঠাৎ করে গান গেয়ে ভাইরাল হয়ে এখন বাজিমাত করছে পুরা বাংলাদেশ। ইতিমধ্যে আপনারা দেখেছেন অঞ্জনা পাগলি তার আগেও একটি বিয়ে হয়েছে, এখন কিন্তু আবার সে নতুন করে ভাইরাল হয়ে বড় সেলিব্রিটি হয়ে সে কিন্তু আবারও আরো অন্য একটি ছেলেকে বিয়ে করেছে। সম্মানিত দর্শক, আমরা দেখে আসবো যে তার আগের জামাই তাকে নিয়ে কি বলছে এবং অঞ্জনা তার আগের জামাই সম্বন্ধে কি বলছে। চলুন বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখে আসি। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
দর্শক, আমি ওরে চিনতেছি। এই তুমি, ওই যে তুমি ইয়ে না, অঞ্জনার স্বামী না তুমি?
হ্যাঁ,
তোমার তো আমি খুঁজতেছি খুব ইয়ে করে, তুমি কোথায় ছিলে তুমি?
আমি কি করবো ভাই, রিক্সা মিক্সা চালাই, আমার তো ফালাই তো অঞ্জনা গেছে গা, আমি তো আর আমার করার কিছু নেই।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, নামো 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 নামো। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, ওরে চিনছেন কিনা?
আমি তো রিক্সা।
এদিকে এসো, আমরা একটু ওদিকে যাই, নিরিবিলি যাই। এই যে এ হচ্ছে সে অঞ্জনার স্বামী। তোমাদের দাম্পত্য জীবনটা খুব ভালো লাগতেছে। এই যে রিক্সা চালাও, রিক্সা চালায় দুইজনে স্বামী স্ত্রী এসে রান্না করো একসাথে। এই যে স্বামী তোমার রান্না করে দিতেছে, তুমি অসুস্থ, খুব ভালো লোক কিন্তু, হ্যাঁ, তারাই কিন্তু অনেক ইয়ে করে, হ্যাঁ ঠিক আছে। যে অঞ্জনা এখন পুরোপুরি ভাইরাল, সেই অঞ্জনার স্বামী। আমি এদিক থেকে যাইতেছিলাম, দেখলাম যে এই রিক্সায় বসে রয়েছে।
হ্যাঁ, এই যে আমার রিক্সা এটাই, ওইটাই আমার।
হ্যাঁ তোমার রিক্সা কোনটা? যে ওইটাই রিক্সা তোমার না?
হ্যাঁ,
তো এদিকে আসো। দর্শক, এই যে অঞ্জনার স্বামী, যে প্রথম স্বামী, এখন আমি সব কিছু জানবো ওর কাছ থেকে, কি অবস্থাটা অবস্থা। এই দাঁড়াও শোনো, এখন কি সমস্যাটা কি? ও কি তুমি ওরে ছেড়ে দিছো না ও তোমারে ছেড়ে দিছে?
এখন অ্যাকচুয়ালি কথাটা কি, এখন আমি ওরা ছাড়ি নাই, ওই আমারও ছাড়ে নাই। ছাড়লে তো ডিভোর্স পেপার দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ডিভোর্স পেপার উনি দেয় নাই। এখন মানে জোর জবরদস্ত করে আরেকজনের সাথে বিয়ে দিব, বুঝছেন? যার সাথে বিয়ে দিব, হ্যাঁ বিয়ে দিছে মুন্সি দিয়া, মানে এমনি হুজুর দিয়া, হুজুর দিয়ে বিয়ে দিছে, কিন্তু আমার এখনও ডিভোর্স পেপার দেয় নাই, ডিভোর্স পেপার দেয় নাই।
বিয়ে দিছে না? হ্যাঁ,
ছেলে গেছে জেলে, ছেলে 2 বছর ধরে জেলে, 2 বছর।
ছেলে এখন এখানে নাই?
না না না, ছেলে জেলে,
তো ওরে আমি জিজ্ঞেস করি যে ছেলে কোথায়, ও বলতেছে যে আমার স্বামী গার্মেন্টসে চাকরি করে।
না না ছেলে জেলে, এই কেরানীগঞ্জ জেলে। কিন্তু ছেলে তো ছিনতাইকারী, এই জায়গাতে ছিনতাই করছিল, এই জায়গাতে মনে করেন এক তারকার মোবাইল ছিনতাই করছে, আইফোন।
আচ্ছা হ্যাঁ,
তার জন্য অনেকদিন ঘোরানির পরে ছেলেটারে ধরছে, ধরানির পরে লয়ে গেছে জেলে, এখন ওরা জেলে থুয়ে দিছে, লয়ে যায়।
তো অঞ্জনা যে ভাইরাল তুমি জানো? দেখছো মোবাইলে?
হ্যাঁ হ্যাঁ
মানে কি পরিমাণ ভাইরাল?
হুম। কিন্তু যখন ছিলাম তখন আমি তো খিচুড়ি পাকাইছিলাম, কিন্তু আমারে দিয়ে ওই উপরে উঠলো।
হ্যাঁ,
এমন আমি রিক্সা চালাই আর রোদের ভিতরে কামাই করে, ওই আমারে চিনলো না, ওই তো চলে গেল, ওই আমারে চিনলো না।
আচ্ছা কিভাবে গেল তোমার সাথে, কি কেমনে কি হইলো বুঝলাম না কিভাবে।
আমার কেমনে কি এলো।
তুমি আমি বলি সে আমি তারে জিজ্ঞেস করছি যে তুমি যে আগের স্বামীরে ছেড়ে দিছো নাকি সে ছেড়ে দিছে? এখন অঞ্জনা বলতেছে আমি তারে ছেড়ে দিছি। আমি বললাম যে কেন ছেড়ে দিছো? হ্যাঁ, তুমি নাকি তারে অত্যাচার ইয়া করো, মানে অনেক ইয়া করো, মানসিকভাবে অনেক ইয়া করো, এই করো সেই করো, মারো, ঠিক আছে, তো এই কারণে আর কি তোমার ছেড়ে দিছে ও বলে।
হুম,
আমার সে একটাই আমি আর ছেড়ে দিছি।
তুমি যে ওরে ভালোবাসো, ভালোবাসা বিয়ে করছো, তারপরে তুমি কি?
কেন ছাড়ছি জানেন? আজকে দুটা কথা বলি ভাই, আপনারই বল। আজকে তুই যদি আমার প্রত্যেক দিনই জ্বালাস, প্রত্যেক দিনই মারস, প্রত্যেক দিনই কষ্ট দেস, তাহলে লাগে কেমন?
আমি কিন্তু সারাদিন ভাই রিক্সা চালাই, এখন কিন্তু রোদটা কিন্তু অনেক উঠে, তাই না?
হ্যাঁ
তো এই রোদের ভিতরে আমি সারাদিন রিক্সা চালাই, আমি টাকা উপার্জন করে আমি বাজার করে বাসায় নিয়ে যাই, যদি আমি নিজেও যদি রান্না করে নিজে যদি খাইতে হয়, তাহলে কি করতে পারে একটা স্বামী একটা বউকে? তাহলে সেটাই বলেন, একটা স্ত্রীর কাজ কি? বাসায় থাকবে, বাসায় ঘর গোছাবে, রান্নাবাড়ি করবে, যখন স্বামী আসবে স্বামীর গোসলের পানি দিবে বা স্বামীর সামনে খাউন টাউন দিবে জোগায়, সেটাই তো একটা স্ত্রীর কাজ নাকি?
হ্যাঁ অবশ্যই।
এখন আমি কাজ থেকে যাই, যাওয়ার পর আমি খাউন যদি না পাই, আমি তারে বাসায় যদি না পাই, তাহলে আমি কি বলবো সেটা বলেন আমাকে, তাহলে আমি কি করব?
তাহলে মানে তোমার সময় দেয় না।
হ্যাঁ, সময় দেয় না, সময়টা অত বড় কথা না, সময়টা তো বড় কথা না।
হ্যাঁ
আমার কথাটা কি, আমি যখন রিক্সা নিয়ে আমি যখন সকালবেলা বাইরে হই, বের হওয়ার সময় আমি ওরে কইয়া যাই, কিরে তুই কোনো জায়গায় যাবি?
হ্যাঁ
তোর মারনে যাবি না তোর বাপের ওনে যাবি? তুই আমার কয়, আমি লাগলে তোরে দিয়ে আই, আবার আমি যখন রাত্রে আমু আমি আবার নিয়ে আমুনি তোরে।
হ্যাঁ
এই কথা বলি, ওই আমারে কয় কি না যামু না। তা আমি বললাম আচ্ছা যাবি না, ভালো কথা, টাকা দিয়ে গেলাম 200-300 ধরে, বাজার মুজার আইনা দিয়ে গেলাম, তুই রান্নাবাড়ি করে থুইস।
হ্যাঁ
এই কথাকে আমি বাইরে হয়ে যাই ভাই কামতে, আমি রাত 8টার সময় 9টার সময় আমি কাম থেকে বাড়িতে আসি, আইসে দেখি মনে করেন ভাতের হাঁড়ি উঁচা করে দেখি ভাতের হাঁড়ির মধ্যে ভাতও নাই। আমার পেটে কিন্তু অনেক খিদা, ভাতের হাঁড়ির মধ্যে ভাতও নাই।
হ্যাঁ
এখন কী করবো? তাছাড়া মনে করেন চাউল, শুধু কয়টা চাউল আর মনে করেন ওই যে খিচুড়ি, কয়টা খিচুড়ি রাঁধছে খিদার পেটেই খিচুড়ি রাঁধছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখনই মনে হয় আপনি গেছিলেন, তখন খিচুড়ি রাঁধছি, রান্নার পর আর কী করবো দেখছেন তো কেমনে ঘুরে বেড়ে আমি রান্না বাড়ি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাও আমি ওর অনেক ভালোবাসি, কিন্তু কয় আমারে বুঝলো না।
হ্যাঁ
আমি যেহেতু আগুনের কাছে গেলে গরমের দিন, ওর কিন্তু জন্ডিস হয়েছিল, আমি কিন্তু করে রান্না করতে দিই নাই।
হুম,
দেখ আমি ওর কইছি, দেখ তুই আগুনে যাইস না, আগুনে গেলে তোর শোলমোল জ্বলবো, তুই যাইস না আগুনে। এই ভয়তে আমি ওর আগুনে দেই নাই, আমি নিজেই আমি আগুনে পুড়ে আমি রান্না করে আরে খাওয়াইছি, কিন্তু ও আমারে ছাইরা গেল।
কষ্ট লাগতেছে।
কষ্ট লাগবো না, আমার বুকটা ফাইটা দিতেছে।
আহারে দর্শক, প্রিয় সুধী দর্শক মণ্ডলী, এই যে সেই অঞ্জনার স্বামী, অঞ্জনা এখন বিশাল ভাইরাল, মানে ও এখন একজন বাংলাদেশের একজন অন্যরকম একটা শিল্পী হয়ে গেছে। ও এখন ওরকে পাওয়া যায় না। আমি নিজে ভাইরাল, আমার মাধ্যমে ও ভাইরাল হয়েছে, কিন্তু আমার এসে সময় দেয় না, ঠিক আছে। আর সেই অঞ্জনার স্বামী, তার যে কি অবস্থা। এখন তুমি কি করতেছো? রিক্সায় চালাও নাকি?
হ্যাঁ রিক্সা চালাই,
রিক্সা চালাও, থাকো কোথায়?
থাকি যে ব্রিজের উপরে থাকি।
ব্রিজের উপরে থাকো, ওই বাসায় তো আর তুমি নাই।
না না,
হ্যাঁ, তো এখন অঞ্জনা যে ভাইরাল হইলো, তাহলে তোমার এখন কি মানে কি মন্তব্য কি?
আমার মন্তব্য কি, ওই যে ভাইরাল হয়েছে ইউটিউবে তো আর অনেক মানুষ চিনে, অনেক কিন্তু সারা পৃথিবীর মানুষ কিন্তু জানে, সারা পৃথিবীর মানুষ কিন্তু কেউ কিন্তু কারো মনের কথা জানে না।
হ্যাঁ হুম,
আমার মনে যে কি চলতেছে একমাত্র আল্লাহ পাক জানে আর আমি জানি, এটা কেউ জানে না।
আচ্ছা, তুমি কাঁদতেছো? হ্যাঁ রে দর্শক, এই যে সেই ছেলে, সে কাঁদতেছে, দেখেন ওর চোখ দিয়ে পানি গড়ায় পড়তেছে, ঠিক আছে। এই গরমের মধ্যে চোখ দিয়ে ও পানি পড়তেছে, এই যে চোখ দিয়ে পানি পড়তেছে, তার মানে ওর কতটা কষ্ট হইতেছে। তো এখন বলো তারপরে কি?
আমি যে ওর ছাড়া যে একটা মতো থাকতেছি একমাত্র আল্লাহ পাক জানে আর আমি জানি।
আহারে
আমি যে কিভাবে যে দিনগুলো যে পার হইতেছে ওই আমার রে, আমি এটাই চিন্তা করি, তুই বড় হয়ে তুই আমার ভুলে গেলি, আমি এটাই খালি আল্লাহর কাছে খালি আমি এটাই খালি কান্দে কান্দে কই আল্লাহ একমাত্র তুমি জানো।
আহারে দর্শক, এটা আমার নিজেরই কান্না পাইতেছে ওর যে ভালোবাসার কথা।
কিন্তু ভাই আপনারা ভাই যতজন ভাই আমার এই ভিডিওটা ভাই দেখবেন ভাই, আপনারা ভাই আমার একটু ভাই সাহায্য করেন ভাই। আমার ভাই পৃথিবীর ভিতরে ভাই কেউ নাই ভাই আপনারা ছাড়া ভাই, এই পৃথিবীর ভিতরে কেউ নাই। আপনারা যদি কন আমারে বাঁচাবেন ভাই তাহলে পারবেন, আপনারা যদি কন না তোকে বাঁচাবো না তাহলে ভাই আমি মরে যাবো ভাই। আমার কথাটা কি ভাই, আমি যদি আমার কোনো কেউ নাই, আমার কোনো মা নাই বাবা নাই কেউ নাই, থাকানোর পরে সবাই চলে যাওয়ার পরে কি করলাম, অঞ্জনারে করলাম বিয়া। আমি মনে করছি কি একটা যদি বিয়া করি আমার জীবনটা মনে অনেক সুখে চলবো, কিন্তু বিয়া করলাম, বিয়া করার পরে 4 মাস 5 মাস ভালোই গেল।
হুম হ্যাঁ
5 মাসের পর থেকে অনেক ঝামেলা শুরু হইলো ওকে নিয়ে।
হ্যাঁ
ঝামেলা কি মানে ওই মনে করেন নয় আমার বিয়ের আগের তে এই জায়গায় আইতো, বুঝছেন?
হুম। হ্যাঁ, ওই যে না, আচ্ছা, ও বিয়ের আগে থেকে ও নাকি ছোটবেলার বন্ধু, ছোটবেলার সাথী, ওর সাথে অনেক প্রেম ছিল। তা তোমার সাথে বিয়ে হইলো কেমনে আবার ওর সাথে?
আমার কথাটা কি, ছোটোবেলা অনেকজনের প্রেম থাকতেই পারে, স্বাভাবিক, অনেকজনেরই তো প্রেম থাকে নাকি, প্রেম তো থাকেই, কিন্তু বিয়ে হওয়ার পরে কিন্তু সেগুলো কিন্তু অনেক মানুষ ভুলে যায়, ভুলে যায় না, না ভোলার তো কোনো উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে যেতে হয়। হ্যাঁ হ্যাঁ, উপায় নেই। হ্যাঁ
এখন তুমি আমি তোমার বিয়ে করছি, আমি তোমার বিয়ে করছি, এখন তুমি আমার কাছে তো থাকবা নাকি, আমার কথা মতন তো চলবা নাকি?
হ্যাঁ হ্যাঁ
এখন আমি তোমার বিয়ে করছি, এখন তুমি এই জায়গার থেকে যদি আরেকজন হয়ে যায় যে যদি বসে থাকো, তাহলে আমি যা কী করবো? একজনের মানুষ একটা কথা কয়দিন কইতে হয়?
হ্যাঁ, তাও ঠিক। কদিন কওয়া যায়, ঠিক আছে।
100 দিন কইছি।
তার মানে ও তোমার সাথে বিয়ে হওয়ার পরে ওই ছেলের সাথে সম্পর্ক বজায় রেখে চলছে আর কি, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, ও খুব আসলে, আমি তো ওরা সবাই বলতেছে যে ও তো ছেড়ে দিছে, তুমি ওরে ইয়া করতা, এই করতা, সেই করতা, তারপর তুমি এখন ছেড়ে দিয়ে ঢাকা থেকে চলে গেছো।
আমার ডিভোর্স পেপার কই?
হ্যাঁ,
আমার ডিভোর্স পেপার কই?
ডিভোর্স পেপার দেয় নাই?
না।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।